মার্কাটা কি?
খাসা।
মার্কাটা কি?
খাসা।
বহুত সময় তো মিটিং মধ্যে বহুত মানুষ আয়া বইছে, অন তো নেতার কোনো খবর নাই। অন তো আর 10-15 মিনিট অপেক্ষা করুন লাগবো। নেতা নাইলে কি হইব? মিটিং ভাঙ্গুর বজ্জা। আয় না নাই।
মার্কাটা কি?
খাসা।
মার্কাটা কি?
খাসা।
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
চেঙ্গু ভাই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
চেঙ্গু ভাই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
চেঙ্গু ভাই জিন্দাবাদ।
জিন্দাবাদ।
ও, নেতা আয়া উঠছে।
মার্কাটা কি?
খাসা।
মার্কাটা কি?
খাসা।
মার্কাটা কি?
জিন্দাবাদ।
মার্কাটা কি?
খাসা।
মার্কাটা কি?
খাসা।
মার্কাটা কি?
খাসা।
আসসালামু আলাইকুম। আমি এইবার ইলেকশনে খাড়াইছি খাসা মার্কায়। সবাই আমাকে ভোট দিয়ে পাশ করায় দিবেন। এবারে আমি এই রাস্তাঘাট যত আছে সব রাস্তাঘাট আমি কমপ্লিট কাম কইরা দেম। এরকম কাম করবাম, জেসিবি লাগাই দেম, বড় বড় ডাম্পার লাগাই দেম, দিয়ে এরা খুদ দেয় এখান থেকে মাটি নিয়ে যাব। যারা যারা এইবার ঘর পাইছে, তারা ঘর যা আছে সব বাড়িয়ে ভাঙিয়ে তুসনাস করে দেন। আর যারা যারা ঘর না পাইছে, তারা জিন্দেগিতেও আর ঘর পাইতো না, এরকম ব্যবস্থা করবাম। আমার খাসা মার্কায় সবাই ভোট দিবেন।
খাসা।
জিন্দাবাদ।
চেঙ্গু, চেঙ্গু।
জিন্দাবাদ।
চেঙ্গু নেতা।
জিন্দাবাদ।
চেঙ্গু নেতা।
জিন্দাবাদ।
চেঙ্গু নেতা।
জিন্দাবাদ।
চেঙ্গু নেতা।
ভাই, এবার যদি আমার পাশ করাইতে পারেন, আমি এই সমষ্টির মধ্যে বহুত কাম কাজ করবাম। আমি নির্বাচনের আগে যা প্রতিশ্রুতি দেই, সবগুলো আমি পূরণ করি। ইনশাআল্লাহ আমি এইগুলা সব পূরণ করবাম। আপনারারে যেগুলা আশা দিতাছি, রাস্তাঘাট গাতা করে দেম, জুরি নালা বানায়া দেম, ঘর চর সব ভাঙ্গা দেম। ইনশাআল্লাহ আমি ইলেকশনে পাস করার পরে এইগুলা করবো আমি। সবাই আমার খাসা মার্কাত ভোট দিবেন।
মার্কাটা কি? মার্কাটা কি? মার্কাটা কি? চেঙ্গু মাতা।
দেখুন, বিজেপি সরকার হওয়ার পরে শাক সবজি যত আছে, পেট্রোল, ডিজেল সব বস্তুর দাম বাড়াইয়া দিছে। ইনশাল্লাহ আমার যদি পাস করাবার পারেন, তাহলে আমি সব বস্তুর দাম কমায়া দেম। ওখানে বর্তমান যদি আলু আইনে রাখাইতেন 40 টিয়া, এরা আমি পাস করার পরে ইনশাল্লাহ 60 টিয়া কেজি বানায়া দেম। একবার আমার পাস করায় দেখুন। যদি আমি ইনশাল্লাহ আমি প্রতিশ্রুতি দিতেছি, পেট্রোলের দাম কমায়া দেম, ডিজেলের দাম কমায়া দেম। বর্তমান যদি ডিজেলের দাম আছে 100 টিয়া, আমি পাস করার পরে 150 টিয়া বানায় দেম ইনশাল্লাহ। আমারে দিয়ে বানান তো। ভাই, আমার জরুরি মিটিং আছে, আরো দুই তিন মিটিং আছে। আজকে মানে আপনারা সময় দিতে পারছি না, আমি দুঃখিত। কারণ আমার আরো বহুত জায়গাত মিটিং আছে, দুই তিন এনো মিটিং করা লাগবো। আপনার এনো আধা ঘন্টার উপরে সময় দিছি, হ্যাঁ, তারপরও ওখানে আমার কল আইতাছে, আমার বেলেগ এনো মিটিংয়ে যাইতে লাগে। এখন আমি আপনার কাছ থেকে বিদায় নিলাম। ইনশাল্লাহ আমার পাস করাবেন, আমি যা কইছি, প্রতিশ্রুতি দিছি, সব প্রতিশ্রুতি আমি ঠিক কইরা দেম ইনশাল্লাহ, একটাও ভুল হইতো না।